দর্শক, আছি রাঙামাটির একটি পর্যটক স্পটে। এটি নেভি স্পট নামেই ব্যাপক পরিচিত। এটি বাংলাদেশ নৌবাহিনী সরাসরি পরিচালনা করছে। বিশেষ করে রাঙামাটির এ সমস্ত এলাকার অধিকাংশই প্রশাসনিক আন্ডারে, বিশেষ করে প্রশাসনের লোকজনই তারা বিভিন্ন বিষয়ে এখানে সৃষ্টি করেছে। বিশেষ করে বিনোদন, শিক্ষা, পিকনিক স্পট, এ সমস্ত বিষয়গুলো এখানে প্রশাসনিক লোকজনই করে থাকে বা বিভিন্ন বাহিনীর লোকজনই করে থাকে। আমরা ঠিক তেমনই একটি স্পটে রয়েছি এবং এই স্পটটি বাংলাদেশ নৌবাহিনী সরাসরি পরিচালনা করছে। এবং এখানে আমি যখন ভিডিও চিত্র ধারণ করছি তখন আমার ক্যামেরার মধ্যে দুজন নৌবাহিনীর সদস্য চলে আসাতে তারা খুব রিকোয়েস্ট করছে আমাকে, আমি যেন তাদের এই চেহারা আমার এই ভিডিওর মধ্যে না দেখাই। বিশেষ করে এ সমস্ত বিষয় তারা খুব মেনে চলে।